অ্যান্ড ডিজাইন সবগুলো মিলিয়ে অনেক প্রিমিয়াম কোয়ালিটি। সেই প্রাইসের থেকে 10% ডিসকাউন্টও চলতেছে। যারা জিপার শো পড়তে চায় যে আমার জিপার লাগবে, সবগুলোরই সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, জিপার অনেক অনেক। আচ্ছা,
প্রাইস আছে, লোয়েস্ট প্রাইস আছে, রিজনেবল প্রাইস আছে, হাই প্রাইস আছে, মিডিয়াম প্রাইস আছে, সব।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি একটা প্রিমিয়াম কোয়ালিটি আপনার টি-শার্ট নিয়ে, কলার আলার। আপনারা যারা গতবার বলতেছিলেন ভাইয়া এটার প্রাইস কত, সেটার প্রাইস কত, তো আজকে আমরা আবার সরাসরি রিচ কটনে আসছি। আর আজকে আমাদের সম্পূর্ণ গাইড করবে সৈয়দ ভাই। সৈয়দ ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া। আমরা মনে হয় দুইজনই গত ভিডিওতে দাম বা আপনার কোয়ালিটি সম্পর্কে কোয়ালিটি বুঝাইতে পারছি, কিন্তু দামটা নিয়ে কাস্টমারদের অনেক কনফিউশন ছিল।
আমাদের তো এখানে ভাইয়া দেখেন বিভিন্ন ধরনের প্রাইস আছে, লোয়েস্ট প্রাইস আছে, রিজনেবল প্রাইস আছে, হাই প্রাইস আছে, মিডিয়াম প্রাইস আছে, সব ধরনের প্রাইসে আছে। কাস্টমারের যে চাহিদা, যেরকম চাহিদা সেরকমই নিতে পারবে এবং সেই প্রাইসের থেকে 10% ডিসকাউন্টও চলতেছে।
জি
অবশ্যই এই 10% ডিসকাউন্ট এই মাসের পর থেকেই ক্লোজ হয়ে যাবে, শুধু এই মাসের জন্যই ডিসকাউন্ট।
আচ্ছা, শুধু এই মাসেই পর্যন্ত সীমাবদ্ধ।
প্রত্যেকটা প্রোডাক্টেই 10% ডিসকাউন্ট আছে আমাদের।
আচ্ছা ভাই, আপনাদের এখান থেকে কিছু নিউ নিউ প্রোডাক্ট আসছে, একটু আমাদের দেখাইতেন যদি।
জি জি, এটা প্রাইস হচ্ছে আপনার 2150, এখান থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি তো ভাইয়া।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি এবং ফেব্রিক্স অনেক সফট আছে সব দিক থেকে।
জি
যেমন আপনার এটা হচ্ছে সেলাই, তারপর ফেব্রিক্স, তারপর বাটন, বাটন সবগুলো চায়না বাটন অ্যান্ড ডিজাইন সবগুলো মিলিয়ে অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন।
আচ্ছা, এটা আর এটা তো সেম কাপড়ের।
হ্যাঁ, এটা সেম কাপড়, এটা হচ্ছে 2150, এখান থেকে 10% ডিসকাউন্ট আছে।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে 1400 টাকা, 1400 থেকে 10% ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এটা 1400 টাকা, তার থেকে 10%।
এটাও অনেক প্রিমিয়াম কোয়ালিটি, সেলাই, তারপর বাটন সবকিছু প্রিমিয়াম কোয়ালিটি।
জি
এটাও আপনার হচ্ছে 1595 টাকা, 1595 থেকে 10% ডিসকাউন্ট আছে এটায়।
আচ্ছা
প্লাস এটা হচ্ছে 1400, এটা এখান থেকেও 10% ডিসকাউন্ট আছে। এই যে 1200 টাকারও প্রোডাক্ট আছে, 1200 প্রোডাক্টও।
আচ্ছা, খুবই তো প্রিমিয়াম কোয়ালিটি।
এটা অনেক সফট হবে অ্যান্ড
আচ্ছা, এই 1200 টাকা থেকেও আবার আপনার 10% অফ।
হ্যাঁ, 10% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা
এটা ডিজাইনটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির। অ্যান্ড আরো কালেকশন আছে আমাদের, কিছু কিছু পকেট কালেকশন আছে। আবার পকেট যারা প্লেন পড়তে চায়, এক কালার একেবারে প্লেন, কোনো প্রিন্ট টিন ছাড়া পড়তে চায়, তাদের জন্য কালেকশন আছে।
জি
যেমন এই যেগুলো প্লেন, কোনো প্রিন্ট নাই।
জি
যারা পকেট সহ পড়তে চায় যে আমার পকেট লাগবে, সে পকেটের কালেকশনও আমাদের কাছে আছে। তো
আচ্ছা ভাই, এই ডিজাইনটা তো অনেক সুন্দর।
জি, তারপর যারা জিপার সহ পড়তে চায় যে আমার জিপার লাগবে, জিপার, হ্যাঁ জিপার, এটারও প্রাইস হচ্ছে আপনি 2150, সেখান থেকে 10% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, জিপার, অনেকের জিপার খুঁজতেছেন প্রিমিয়াম কোয়ালিটির ভিতর, তারা এটা দেখতে পারেন। আচ্ছা এই যে এই টি শার্টটা একটু দেখাইতেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি লাগতেছে।
ওটা ওই ডিজাইনটার আমাদের, এই ডিজাইনটার আমাদের কয়েকটা কালার আছে, একটা কালার এই দেখেন কয়েকটা কালার, আরো কিছু কালার আছে ভেতরে আছে, কাস্টমার আসলেই দেখে নিতে পারবে।
আপনাদের এখানে তো টোটাল সবকিছুই প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা
একটা কালার আছে, একটা কালার আছে, একটা কালার আছে। এগুলো প্রাইস হচ্ছে আপনার 2050 টাকা করে, সেখান থেকে 10% ডিসকাউন্ট আছে।
আচ্ছা, সেখান থেকে আবার 10% ডিসকাউন্ট চলতেছে শুধু এই মাসের জন্য।
হ্যাঁ, শুধু এই মাসের জন্য, পরে আবার এটা ক্লোজ হয়ে যাবে।
আচ্ছা, আপনাদের নিউ ওপেনিং এর জন্য।
আমাদের নিউ ওপেনিং এর জন্য প্রত্যেকটা কাস্টমারের জন্য যে কোনো একটা প্রোডাক্ট নিলে একটাতেই 10% ডিসকাউন্ট পাবে, যে কোনো প্রোডাক্ট নেবে।
আচ্ছা, কোনো কোয়ান্টিটি নাই যে আপনার 5টা নিতে হবে 4টা নিতে হবে।
হ্যাঁ, এরকম কিছু নাই যে একটা প্রোডাক্ট নিলে একটাতেই ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, আর সেখানে হিউজ পরিমাণ কালেকশন আছে নাকি ভাইয়া?
জি জি,
আর সবগুলো তো সাইজ আছে।
সবগুলোরই সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আমরা প্রতিদিন কালেকশন করি,
আর কালার ডিজাইন অসংখ্য এখানে।
আমরা প্রতিদিন কালেকশন করি, প্রতিদিন আমরা স্টক করি, স্টক থেকে আমাদের এখানে সাইজ মানে খুব কম সংখ্যকই আছে যে সাইজ ভাঙা,
আচ্ছা, সাইজ ভাঙার কোনো অপশন নেই, আপনার যেই সাইজ দরকার সেই সাইজ এখানে পেয়ে থাকবেন।
ছোট বড় সব, M, medium, L, XL, double XL, triple XL, 4XL পর্যন্ত আমাদের সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, 4XL পর্যন্ত।
4XL পর্যন্ত সবার জন্য, যারা ওয়েট বেশি তাদের জন্য আছে, যারা সবার সব সাইজে আছে।
আচ্ছা, তো যাদের সাইজ নিয়ে চিন্তা করতেছিলেন তাদের কোনো এখন চিন্তা নেই, সব একই ছাদের নিচে পেয়ে যাবেন। হাই কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটির আপনার কি বলে এটাকে, আপনার কলার আলার টি শার্ট খুঁজতেছেন প্রিমিয়াম কোয়ালিটি, তারা এখানে ওই ডিসকাউন্ট নিতে পারবেন।
পোলো টি শার্ট।
আর ভাই যারা শপে এসে ভিজিট করতে চাইতেছে তারা কিভাবে আসবে?
এটা হচ্ছে মিরপুর 10 শাহআলী মার্কেটের পিছনে, রাড্ডার সামনে, শাহআলী মার্কেটের পিছনে রাড্ডার সামনে, মিরপুর 10।
জি, আচ্ছা,